সেন্টটা কেমন বেরিয়েছে?
দারুণ বেরিয়েছে, রুটিতে একদম জমে যাবে।
একদম ফুটবলের মতো ফুলছে তো।
এই দেখ,
এই দেখুন কষা মাংসটা, কালারটা কিন্তু অসাধারণ হয়েছে।
দারুণ লাগছে খেতে। নমস্কার বন্ধুরা, আজকে রান্নাঘরে সবকিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি। আজকে আমাদের রাতের মেনু গরম গরম ফুলকো ফুলকো রুটি, তার সাথে কষা কষা মাংস। মা এদিকে আটাটা মাখাচ্ছে আর এদিকে আমি মাংসটা রান্না করব। এই যে মাংসটা, রান্নাটা চটপট বসিয়ে দিই।
আমার আটা মাখা হয়ে গেল, আমি উনানটা ধরিয়ে দেব।
মা আজকে কটা রুটি হবে?
কটা করে খাবি বল?
রুটি আগে কটা হবে সেটা বলো।
আমি আবার গোলাবো না হলে।
আমি তো দুটো খাবো।
দুটো, এক একজনের 4-5টা করে হয়ে যাবে।
তাই রুটিগুলো যেন একদম ফুলকো ফুলকো হয়।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা তো করব।
বাপরে, তাপ কি! উনুনটা আজকে ভালোই ধরেছে। কড়াই গরম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ, স্বাদ মতো নুন। আজকে কিন্তু ঠান্ডাটা ভালোই পড়েছে। হ্যাঁ,
হ্যাঁ, আবার নতুন করে শীত দিল।
আজকে কিন্তু মা ভূমিকম্প হয়েছে, টের পেয়েছো?
না না, ঠিক পাইনি রে, কখন হয়েছিল
কে জানি কখন হয়েছে, খবরতে বলছিল যে কলকাতাতে ভূমিকম্প হয়েছে।
ঠিক তো পেলাম না।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, বেটে রাখা মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা। গুঁড়ো মশলায় দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। মশলাটা কিন্তু ভালো করে কষিয়েছি, তেল ছেড়ে গেছে। এবার কিন্তু ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিতে হবে। রুটিটা যেন ভালো ফোলে মা।
হ্যাঁ, সবগুলোই ফুলেছে ভালো।
দারুণ ফুলছে তো,
দেখ কত সুন্দর ফুলেছে রুটিটা।
একদম ফুটবলের মতো ফুলছে তো।
এই দেখ,
মা, সেন্টটা কেমন বেরিয়েছে?
দারুণ দারুণ, একদম দারুণ।
আর কালারটা দেখো।
রুটি দিয়ে খেতে দারুণ লাগবে,
একদম জমে যাবে আজকে। কষা কষা মাংস আর রুটি ফুলকো ফুলকো। নামিয়ে দে, হয়ে গেছে তো কষানো।
এই তো নামিয়ে দেবো। যাও তুমি একটু টক আচার নিয়ে আসো, আজকে টক আচার দিয়ে ভরিয়ে ভরিয়ে খাবো।
বেশ বেশ, থালা টক আচার নিয়ে আসছি।
দারুণ সেন্ট বেরোচ্ছে। রুটি আর মাংস কষা হয়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়া শুরু।
কটা দেবো রুটি?
দুটো থাক।
দুটো।
বাবা আজকে এই কষা কষা মাংস ভাত দিয়েই খাবে।
এই নাও কষা কষা মাংস।
বেশ, খেয়ে দেখি।
হ্যাঁ, ভাত দিয়ে খাও, আমরা রুটি দিয়ে খাবো।
খেতে থাকো। শীতটাও পড়েছে আজকে।
শীতের মধ্যে কষা কষা মাংস দিয়ে রুটি ভালোই লাগবে খেতে।
মা আচার দিতে ভুলে গেছো, দাও।
ঢেলে দি।
ব্যাস ব্যাস।
এই দেখুন কষা মাংসটা, কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। এবার খেয়ে দেখি। বাহ, খেতে কিন্তু দারুণ লাগছে,
বাবা, এই শীতের মধ্যে ঝাল ঝাল কষা কষা মুরগির মাংস খেতে কিন্তু দারুণ লাগছে। হ্যাঁ,
দারুণ টেস্ট হয়েছে রে। খেতে একদম অসাধারণ। মাংসটা আজকে ঝাল ঝাল, খেতে কিন্তু হেভি হয়েছে,
আজকে এই কষা মাংসটা খেয়ে মনটা একদম ভরে গেল।
দারুণ লাগছে।
মা আমাকে একটু তরকারি দাও,
আর দেবো
একটু ঝোল দাও। ব্যাস ব্যাস।
রুটি? দেবো রুটি?
না না, এটা আগে শেষ করি।
রুটি দিয়ে ভালোই লাগছে, কষা কষা মাংস, ঝাল ঝাল।
এই দেখুন কষা মাংস, আর সাথে নিয়েছি আমের টক আচার। আজকে কষা কষা মাংসটা ঝাল ঝাল হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগছে।
দারুণ লাগছে খেতে। আপনারাও বাড়িতে এই রুটি আর কষা মাংসের সাথে এই আমের টক আচার একটু খেয়ে দেখবেন, মুখের স্বাদটাই পুরো বদলে যাবে। মা, তোমার কেমন লাগলো?
কষা মাংসটা এত টেস্টি হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগছে।
আজকের ভিডিও এই অবধি, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।